আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ইন্তেজার অর্থ অপেক্ষা। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। দৌড় দৌড় অর্থ খোঁজা, আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া, আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, গলদ অর্থ ভুল, দৌড় দৌড় অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। জেদিদ নফর অর্থ নতুন লোক, আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, নফর অর্থ লোক, জেদিদ নফর অর্থ নতুন লোক, সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মুয়াল্লেম অর্থ কারিগর, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদিয়া অর্থ উপহার, মুয়াল্লেম অর্থ কারিগর, আসান অর্থ কারণ, হুরমা অর্থ মহিলা।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আনাফিক গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফিক গেরিব, বাংলা অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। আরবিতে হবে মোবাইল, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো বা খুব ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনাফিক গেরিব অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো। ইজারা অর্থ ভাড়া। আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজারা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস। জীব অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। আরবিতে হবে রুহ বাইদ, বাংলা অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। বাদেন রুহ অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফি সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। আরবিতে হবে আবগা আমেল, বাংলা অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ কর্মচারী নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিসুগল কাতির অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই।
এপকি অর্থ কান্না করা। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না করা। দরব অর্থ মারা। আরবিতে হবে দরব, বাংলা অর্থ মারা। তাব্বাক অর্থ রান্না করা। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। শাহান অর্থ প্লেট। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ প্লেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এপকি অর্থ কান্না করা, দরাব অর্থ মারা, তাব্বাক অর্থ রান্না করা, শাহান অর্থ প্লেট। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব অর্থ দেওয়া, হাদা জিব অর্থ এটা দাও, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। আনা জিব ফুলুস অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনা জিব ফুলুস, বাংলা অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা যে ফুলুস অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। খাল্লি হাদা অর্থ এটা রাখো। আরবিতে হবে খাল্লি হাদা, বাংলা অর্থ এটা রাখো। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাল্লি হাদা অর্থ এটা রাখো। ইয়ামিন অর্থ ডানে। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। সুফেনা অর্থ এখানে দেখো। আরবিতে হবে সুফেনা, বাংলা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল। সুফেনা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার।
আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। আরবিতে হবে আলিউম মাকসুদ, বাংলা অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। আরবিতে হবে হাদা আনা সাইয়ারা, বাংলা অর্থ এটা আমার গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। কাউয়ে মালাবিস অর্থ কাপড় ইস্ত্রি করা। আরবিতে হবে কাউয়ে মালাবিস, বাংলা অর্থ কাপড় ইস্ত্রি করা। কুল্লু আরেফ অর্থ সব জানি। আরবিতে হবে কুল্লু আরেফ, বাংলা অর্থ সব জানি। এবি কাম রাতিব অর্থ বেতন কত চাও। আরবিতে হবে এবি কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত চাও। আন্তা কালাম অর্থ আপনি বলুন। আরবিতে হবে আন্তা কালাম, বাংলা অর্থ আপনি বলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাউয়ে মালাবিস অর্থ কাপড় ইস্ত্রি করা। কুল্লু আরেফ অর্থ সব জানি। এবি কাম রাতিব অর্থ বেতন কত চাও। আন্তা কালাম অর্থ আপনি বলুন।